আসসালামু আলাইকুম। জোভানের স্ত্রী এই মেয়েটাকে আমার এত ভালো লাগে কি বলবো, একদমই খুব সাধারণ এবং সিম্পল একটা মেয়ে, ঠিক আছে। অন্য অন্য নায়ক নায়িকাদের আমি ওয়াইফদের দেখি না এতটা সাধারণভাবে থাকতে, এবং দেখেন তাকে মেকআপ ছাড়াও এত সুন্দর তার স্কিনটা এবং এত সিম্পল লাগতেছে যে মনে হয় না যে সে একজন নায়কের স্ত্রী। তাকে কিন্তু একদমই আমাদের মতো সাধারণ মেয়ের মতো লাগতেছে, একটা মানে কি বলবো একদম ন্যাচারাল একটা লুক, ঠিক আছে। এবং অন্যান্য মেয়েরা যেমন সোশ্যাল মিডিয়াতে একটু ভাইরাল বা ধরেন কি বলবো যাদের নিয়ে আলোচনা সমালোচনা হয়, কিন্তু জোভানের স্ত্রীর এসব কোনো দিকে নাই। এর জন্য এই মেয়েটাকে আমার খুবই ভালো লাগে এবং আমার মনে হয় প্রতিটা মেয়েরই এরকমই হওয়া উচিত, আসলে এরকম ড্রেস আপ করা উচিত, এভাবেই চলা উচিত, যাতে হচ্ছে তাকে নিয়ে কেউ সমালোচনা করতে না পারে, ঠিক আছে। আপনি এমনভাবে চলবেন আপনাকে নিয়ে মানুষ কথা বলার সুযোগই পাবে না, কথাই বলতে পারবে না, আপনার দিকে আঙ্গুলই তুলতে পারবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমাদের হিরো হিরোইন বলেন বা যেই বলেন, তাদের হাজব্যান্ডরা বা ওয়াইফরা মানে কোনো কিছু হইলেই সেটা নিয়ে এমন ফাল পারে, এমন ফাল পারে যে মানুষ তাদের প্রতি কোনো রেসপেক্ট রাখতে পারে না। তাদের থেকে মানুষ যেটা আশা করে সব কিছুই হচ্ছে বৃথা হয়ে যায়, ঠিক আছে। তো এদিক থেকে আসলে জোভানের স্ত্রীকে আমার খুবই ভালো লাগে। এর আগে হচ্ছে আরও কয়েকজন ছিল যাদের দেখে আসলে মনে হতো যে স্বাভাবিকভাবে চলে বা ভালো লাগতো, কিন্তু ইতিমধ্যে তাদের নিয়ে অনেক ট্রল হচ্ছে, অনেক কথাবার্তায় উঠতেছে। তো সেই জন্য আর কি তাদের কথাটা আমি এখানে উল্লেখ করলাম না। কিন্তু জোভানের স্ত্রীকে আসলেই অনেক ভালো লাগে। আসলে নায়কদের জীবনে এরকম সাধারণ মেয়েই দরকার, কারণ কি তাদের লাইফটা অন্যরকম। অনেক মেয়েদের সাথে তাদেরকে কাজ করতে হয়, অনেক অভিনয় করতে হয়। তো যদি বেশি পাকা বা বেশি বুঝ আলা হয় তাহলে কিন্তু সংসারে অশান্তি হয়, ব্যক্তিগত জীবনটা কিন্তু সুখের হয় না। তো এই জন্য আসলে কথাগুলো বলা দোয়া করি সবসময় তারা ভালো থাকুক এবং মানুষ সুখে সংসার করতেছে, ভালো আছে দেখলে কিন্তু মনের ভিতরে আলাদা একটা শান্তিই লাগে, তাই না? তো ভালো থাকুক, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আপনাদের কি মতামত আছে এ বিষয়ে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এবং আমি জোভানের নাটকগুলোও দেখি, ভালো লাগে, এই জন্য আমি শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।